গুড মর্নিং সবাই, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সাতাশে ডিসেম্বর আর এখন বাজছে ঠিক বেলা সাড়ে এগারোটা। আমি রেডি হয়ে নিয়েছি, পায়েসকেও রেডি করিয়ে নিয়েছি। যাব কোথায়? আজকে যাব নিউটিয়া হসপিটাল। মেয়ের আবার আছে ভ্যাকসিনেশন। হাতে তো দেখতেই পাচ্ছ ভ্যাকসিনের কার্ড রয়েছে। এখন আমরা ক্যাব বুক করেছি, তার জন্য এই বাড়ির মোড়ের মাথায় এসে একটু দাঁড়ালাম, গাড়ির জন্য ওয়েট করছিলাম। ফাইনালি গাড়িও চলে আসলো, আমরা গাড়িতে উঠেও গেলাম। আর এখন চলো যাব। বেশ খানিকটা সময় লাগে, একটু ডিস্টেন্স। যাক, ও যে গাড়ির মধ্যে চুপ করে বসে থাকে, এটা ওটা দেখে, পাপার সাথে খেলা করে, এই নিয়ে সময় কেটে যায়। তাই ভাবলাম তোমাদের সাথে চলো সবটা শেয়ার করি আজকের ব্লগটি। আর এর আগেও তো তোমরা অনেক ব্লগ দেখেছো ভ্যাকসিনেশনের জন্য যে আমরা আগে গেছিলাম হসপিটাল, তো তোমাদের সাথে প্রত্যেকটি ব্লগই শেয়ার করা আছে। তোমরা আগেকার যারা যারা দেখোনি প্রিভিয়াস ব্লগ, তারা গিয়ে তোমরা একবার চেক করে এসো। আমি ডেসক্রিপশান বক্সে তোমাদেরকে তার লিঙ্ক শেয়ার করে দেব। চলো এখন যাই, গিয়ে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। তোমরা দেখতে থাকো, সাথে থাকো। ফাইনালি গল্প করতে করতে আমরা হসপিটালে পৌঁছে গেলাম। এখন যাব ফার্স্ট ফ্লোরে, ওখানেই আছে ওপিডি। তো তারপরে রিসেপশনে একটি মেসেজ আমাদের শো করাতে হয়, তারপরেই সব কিছু হয়ে যায়। তো চলো ওপরে গিয়ে তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। আর হ্যাঁ, এটি হচ্ছে হসপিটালে ঠাকুর। আমরা যেতে আসতে সব সময়ের জন্যই। আমার সাথে একটি ইনসিডেন্ট হয়েছিল, তোমাদের সাথে সেটা শেয়ার করেছি আফটার বার্থ। তো পায়ে সেখানেই অ্যাডমিট ছিল, তো আমাদের রোজ ডেইলি আসতে যেতে হতো। তো সেক্ষেত্রে এই ঠাকুরই ছিল ভরসা, যেতে আসতে সবসময়ের জন্য প্রণাম করতাম আর মনের কথা বলতাম।
তুমি তুমি ইয়েলোটাই চাপো।
আর এই যে এই হসপিটালে একটি ছোট্ট পার্ক আছে, তোমাদের তো এর আগেও দেখিয়েছি, শর্টসেও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর আসা মানে বাচ্চাগুলির খুব আনন্দ, এটা খেলতে পারে, ওটা খেলতে পারে, যাক বাবা মাও একটু নিশ্চিন্ত থাকতে পারে। চলো এখন সবার সাথেও একটু খেলা করছে। ও কিন্তু নিজে চড়ছিল না, বাট যারা যারা চড়ছিল তাদের কাছে গিয়ে ও পাশে দাঁড়িয়েছিল। এটাই ছিল ওর মজা। যাক, এত ভেবে লাভ নেই, চলো ডক্টরের কাছে থেকে এসে বেরিয়ে আবার কথা বলছি।
হ্যালো।
হ্যালো,
তুমি কাঁদছো? ও মা কাঁদছে, ও বাবা কাঁদছে, ও বাবা চোখে কত জল সোনার।
আমাদের সব কিছু হয়ে গেল, vaccine ও হয়ে গেল। পায়েস একটু কাঁদছিল, সব বেবিরা একটু না একটু কাঁদেই। তো এই দেখো, এই সান্টা ক্লজকে দেখে ও কিন্তু আবার সব ভুলে গেল। বাচ্চাদের তো এটাই হয়, কিছুক্ষণের জন্য একটু কান্না করবে, তারপরে আবার সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। আমাদের গাড়িও এসে গেছে, আমরা গাড়িতে উঠে গেছি, এখন যাব বাড়ির পথে। দুপুরবেলা হয়ে গেল, এখন ঠিক বাজছে দুপুর আড়াইটে। বাড়িতে গিয়ে আবার পায়েসকে খাওয়াতে হবে, আমি নিজেও খাবো, সুমিতকেও খেতে দিতে হবে। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আমার পাশে থাকবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে যারা নতুন বন্ধু দেখছো তারা। আজকের মতো আসি, টাটা, দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।